আসসালামু আলাইকুম, এটা আমার দ্বিতীয় ব্লগ। আজকে ছুটির দিন, তো আমি ভাবলাম কোথায় একটু ঘুরে আসি। আমি আমার নানুকে ফোন করলাম যে আমাকে একটু ঘুরতে নিয়ে চলো। তো নানু বলল আচ্ছা ঠিক আছে, আমরা সবাই মিলে যাই, যেই কথা সেই কাজ। তো আমরা রওনা দিলাম হাসাইগাড়ি বিলের উদ্দেশ্যে। নানু বলছিল যে বিলটা অনেক সুন্দর, তাই আমরা সেখানেই যাচ্ছি। প্রায় 1 ঘন্টা পর আমরা চলে এসেছি হাসাইগাড়ি বিলে। জায়গাটা আসলেই অনেক সুন্দর। মাঝখানে রাস্তায় দুই পাশে বিল। এখানে সব সময় লোকজনের ভিড় থাকে, কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য সবার অনেক পছন্দ। তো আমরা চলে যাচ্ছি বিলের যে মেন জায়গা সেখানে। সেখানে সবাই নৌকা ভ্রমণ করে। তো আমরাও ভাবলাম যে আমরাও নৌকায় উঠবো। তো আমরা চলে যাচ্ছি সেখানে। সেখানে পৌঁছাতে আমাদের আর 2 মিনিট লাগবে। তো আমরা এখন চলে আসলাম মেন জায়গাতে। এখানে অনেক রকমের নৌকা ভাড়া পাওয়া যায়। তো আমরাও একটা নৌকা ভাড়া করব। রাস্তার এক পাশে অনেক রকমের দোকান ছিল, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবারের দোকান, কসমেটিক্স, আরও বিভিন্ন রকমের দোকান আছে। তো আমরা একটা নৌকা ঠিক করে সবাই উঠলাম। আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম, কারণ পানিতে আমি অনেক ভয় পাই, কিন্তু সবাই আমরা অনেক মজা করেছি। এই যে এটা আমার নানু, এটা আমার ছোট্ট বোন। আমার ছোট বোন অনেক মজা পাচ্ছিল। এমনিতেই সেই পানি অনেক ভালোবাসে, বাসায় সব সময় পানি নিয়ে খেলে। যাই হোক, আমরা নৌকাটা 15 মিনিটের জন্য ভাড়া করেছি। 15 মিনিট শেষ হওয়ার পর আমরা চলে গেলাম বার্গারের দোকানে। আমার ভীষণ বার্গার খেতে মন চাচ্ছিল, তো আম্মুকে বললাম আমাকে একটা বার্গার কিনে দাও। তো আম্মু আমাকে একটা বার্গার কিনে দিয়েছে। বার্গারটা ভালোই ছিল। বার্গারটা আমি ভীষণ মজা করে খাচ্ছিলাম। বার্গার খাওয়া শেষ হওয়ার পর আমরা চলে গেলাম পাশের ঝালমুড়ির দোকানে, কারণ আম্মু বলছিল আম্মু ঝালমুড়ি খাবে। তো সেখানে নানু ঝালমুড়ি কিনেছে। তো সবাই অনেক মজা করে ঝালমুড়ি খাচ্ছিল। এই যে আমার খালাতো বোন, ও আর আমি একটা করে চিপস নিয়েছি। সবাই ঝালমুড়ি খাচ্ছিল আর আমরা চিপস খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ পর আমরা রওনা দিব বাড়ির উদ্দেশ্যে, কারণ সন্ধ্যা হয়ে আসছিল। খাওয়া দাওয়া শেষে এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে বিকালটা আমরা অনেক সুন্দরভাবে কাটালাম। তো আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।